নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, সকল ইস্টবেঙ্গল সমর্থকদের জানাই হ্যাপি ইস্টবেঙ্গল ডে। তো আজকে ইস্টবেঙ্গল সমর্থকদের এই বড় আনন্দের দিনে তাদেরকে কিন্তু একটা বড় খবর আগেই শেয়ার করে দিই, যেটা হচ্ছে 24 বছর বয়সী ভারতীয় রাইট উইঙ্গার রাহুল কেপির ওপর ইন্টারেস্ট রয়েছে ইস্টবেঙ্গলের, অনেকদিন আগেই তোমাদেরকে জানিয়েছিলাম। তবে তার সাথে অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চালাচ্ছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট, এইরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো রাহুল কেপি, যার মার্কেট ভ্যালু 1.6 কোটি টাকা, কেরালা ব্লাস্টারের সাথে যুক্ত এবং কেরালা ব্লাস্টারের সাথে তার কিন্তু 2025 অবধি চুক্তি রয়েছে। তো গতকালকে রাহুল কেপি তিনি কিন্তু কেরালা ব্লাস্টারের প্র্যাকটিসে ছিলেন না। তো বর্তমানে কিন্তু কেরালা দল তারা কিন্তু কলকাতায় আছে ডুরান্ড কাপের জন্য এবং সেই প্র্যাকটিসে কিন্তু রাহুল কেপি গতকালকে ছিলেন না, তাকে দেখাও যায়নি। তো সেই নিয়ে কিন্তু জল্পনা আরও তুঙ্গে। তবে শোনা যাচ্ছে ইস্টবেঙ্গল কিন্তু কথাবার্তা তার সাথে অনেক দূর এগিয়ে ফেলেছে। তো এবার দেখা যাক লাস্ট মুভমেন্টে গিয়ে ডিলটা ডান হয় কিনা। তবে রাহুল কেপি তিনি প্র্যাকটিসে না থাকলেও তিনি কিন্তু ডুরান্ড কাপের জন্য রেজিস্টার্ড রয়েছেন। তো দেখা যাক, রেজিস্টার থাকাটা বড় কথা নয়, আজকে এই টিম থেকে কালকে অন্য টিমে যাওয়াই যায়, কারণ 31শে আগস্ট অব্দি ট্রান্সফার উইন্ডো খোলা। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে প্রীতম কোটালকে নিয়ে। তো বন্ধুরা, গতকালকে প্রীতম কোটাল তিনি কিন্তু কেরালা ব্লাস্টারের অনুশীলনে যোগ দিয়েছেন এবং তিনি প্র্যাকটিস করেছেন গতকালকে এবং তাকে কিন্তু ডুরান্ড কাপের জন্য রেজিস্টার করানো হয়েছে। এটা নিয়েই তোমরা অনেকে প্রশ্ন করছিলে, তাহলে কি দাদা প্রীতম কোটালের সাথে মোহনবাগানের ডিল ভেস্তে গেছে, প্রীতম কি আর আসবে না মোহনবাগানে? তো দেখো বন্ধুরা, প্রীতম কোটালের সাথে কিন্তু কথাবার্তা মোহনবাগানের এখনও চলছে। প্রীতম নিজে থেকেই তিনি মোহনবাগানে ফিরতে চাইছেন, এইরকমই হচ্ছে একটা ব্যাপার। ডিল একদমই ভেস্তে যায়নি, ডিল ডিলের জায়গাতেই রয়েছে, যেমনটা যেমন চলছিল সেই রকমটাই হচ্ছে। এবার দেখবার বিষয় দুই পক্ষের সম্মতি মেলে কিনা। কালকে 2 তারিখে আনোয়ারের এই কেসটা হয়ে যাবার পর কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে যে প্রীতম কোটাল তিনি আসছেন কি আসছেন না। সবটাই মানে 3 থেকে 4 তারিখের মধ্যে সবটা কিন্তু মিটে যাবার কথা। এই নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই। যতই ডুরান্ড কাপের জন্য রেজিস্টার হোক না কেন, ডুরান্ড কাপের রেজিস্টার মানে যে সারা বছর সেই টিমে খেলতে হবে এরকম কোনো মানে নেই। 31শে আগস্ট অবধি ট্রান্সফার উইন্ডো খোলা, তো যা কিছুই কিন্তু ঘটতে পারে এই সময়ের মধ্যে। তো এই নিয়ে চিন্তা করার কোনো রকম কারণ নেই, ডিল কিন্তু ভেস্তে যায়নি, ডিল ডিলের জায়গাতেই রয়েছে। এরপরে তোমাদের যেটা জানাবো, অনেকেই তোমরা জিজ্ঞাসা করছিলে প্রবীর দাসের খবর। তো প্রবীর দাসকে কিন্তু কেরালা ব্লাস্টার ডুরান্ড কাপের জন্য রেজিস্টার করায়নি। তো ব্যাপারটা হচ্ছে, যেটুকু খবর নিয়ে এখনও অবধি জানতে পেরেছি আমি যে প্রবীর দাস তার কিন্তু পার্সোনাল রিজনের জন্য তিনি বর্তমানে কেরালা ব্লাস্টার টিমে নেই। এছাড়া আর একটা খবরও পেলাম, তিনি কিন্তু কিছুটা অসুস্থ, এইটুকু খবর পেলাম। এবার জানি না আর কোনো রকম খবর পেলে অবশ্যই জানাবো। তবে কেরালা ব্লাস্টার ছাড়ার এখনও কোনো রকম খবর কিন্তু এখনও পাইনি, এই হচ্ছে ব্যাপার। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে টমি জুরিখ।
তাকে কিন্তু রাখবে না নর্থ ইস্ট ইউনাইটেড এফসি, অনেক আগেই তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তো গতকালকে টমি জুরিককে অফিসিয়ালি thank you জানিয়ে দিয়েছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। তো ব্যাপারটা হচ্ছে টমি জুরিকের এই যে ইনজুরি, এইটা নিয়ে কিন্তু খুব একটা রিস্ক নিতে চায়নি নর্থ ইস্ট, সেই কারণে কিন্তু তাকে ছেড়ে দেওয়া হয়েছে। তবে আমরা এক্সপেক্ট করেছিলাম যে টমি জুরিককে অন্য কোনো টিম হয়তো নিতে পারে, একবার চান্স দিয়ে দেখতে পারে। তবে যাই হোক, তাকে কিন্তু মানে এবারে আইএসএলে দেখার সম্ভাবনা নেই বললেই চলে। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে 31 বছর বয়সী নরওয়ের স্ট্রাইকার মুসাকা বাকেঙ্গাকে নিয়ে। তো এই মুসাকা বাকেঙ্গা, যার মার্কেট ভ্যালু 2.4 কোটি টাকা, তিনি কিন্তু বর্তমানে ফ্রি এজেন্ট রয়েছেন। তো আগের সিজনে তিনি কিন্তু সাইপ্রাসের একটি ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলছিলেন। এছাড়া তিনি কিন্তু বেলজিয়ামের ফার্স্ট ডিভিশন ক্লাব, এছাড়া জাপানের J1 league, J2 league, Bundesliga 2, মানে বিশাল বড় বড় ক্লাবে কিন্তু তার খেলবার অভিজ্ঞতা রয়েছে। তো মানে অভিজ্ঞতায় ভরপুর এই স্ট্রাইকারটা। তো এই প্লেয়ারকে কিন্তু সাইন করিয়ে নিচ্ছে পাঞ্জাব এফসি। তো পাঞ্জাব এফসি কিন্তু প্রায় অলমোস্ট ডিল ডান করে ফেলেছে, যে কোনো মুহূর্তে সাইন হয়ে যাবে এবং তোমাদেরকেও আমি আপডেট দিয়ে দেবো সাইন হয়ে গেলে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।